আমরা গুনাহ করিনি? গুনাহ তো করি। আগের জামানায়, মুসা নবীর জামানায় মানুষ সারাদিন যত গুনাহ করতো, রাতের বেলা ঘরে গিয়া দরজা বন্ধ করে ঘুমাইলে সকালবেলা উঠতে দেখতো কালকে কি কি গুনাহ করছে, সব গুনাহ আল্লাহর কুদরতি ভাবে তার দরজার উপরে লেখা হয়ে গেছে। আপনি আমি যেই পরিমাণে পাপ করি, এটা যদি রাইতের বেলা ঘরের দরজায় লেখা হইতো সাইনবোর্ডের মতো, পরের দিন যদি মানুষ আইয়া দেখতো, মুসারও কোনো উপায় ছিল না। এটা যদি আইসা এলাকার আশেপাশের মানুষ যদি দেখতো, আচ্ছা মানুষের কথা বাদ দেন, আমার যুবক ভাইরে, তোমার মা তোমার বাবা যদি সকালে ঘুমোতে উঠতে দেখতো গতকাল তুমি কি করছো, গত রাতটা তুমি কেমনে কাটাইছো, এটা যদি দেখতো দরজাত লেখা উঠে গেছে, আমাগো বাঁচার কোনো রাস্তা থাকতো? বলেন, যার সম্মান নাই তার বাঁচার কোনো উপায় আছে? মদিনা শরীফে গেছে পরে হাত তুইলা দোয়া করতে দেয় না, হ্যাঁ তারা এরমই খাড়াই থাকে, দোয়া করতে দেয় না, করে লইবেন করে লইবেন দোয়া হেন গেলে হেরা এরমই ঠেল বই, ঠেললে কি হয়েছে করে লইবেন। আমরাও ঠেলে ঠেললে কিরম আমরা করে লাই, কারণ গেছি আরেক দেশও, নবীর দরবার আমাদের যাওয়াই লাগবো। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আমার রব্বুল ইজ্জাত কয় বান্দারে, ও বান্দা, শত্রুরা চায়, নিজের কুপ্রবৃত্তির অনুসরণকারীরা চায় তোমাদেরকে সত্য থেকে বিচ্যুত করতে, সত্য থেকে তোমাদেরকে দূরে রাখার জন্যে, কিন্তু আমি আল্লাহ চাই তোমাদের তওবা কবুল করতে। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আমি আল্লাহ চাই তোমাদের জন্য। বুঝি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বলছি। রব্বুল আলামিন বলেন ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আমি আল্লাহ চাই আমার বিধানগুলি তোমাদের জন্য সহজ করতে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি আমাদের জন্য কঠিন করতে উপায় আছিল? জোরে বলেন, উপায় ছিল? সহজ করতে চায় আল্লাহ। কেমন সহজ করছে দেখেন। অন্যান্য নবীর উম্মতদের জন্য ওযু করার বিধান ছিল, পানি দিয়ে ওযু করন লাগবো, পানি না থাকলে যেন আছে হেন গিয়া পানি বিছড়ে বাইর করে ওযু করন লাগবো। কিন্তু আমাদের জন্য আল্লাহ বিধান দিলেন, যদি পানি না পাও তাহলে মাটি দিয়ে তায়াম্মুম করে নিলে ওযুর কাজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্যান্য নবীর উম্মতদের জন্য নামাজের জায়গা নির্ধারণ করে দিলেন একটা। নবীরা যেই জায়গা নির্ধারণ করছে মসজিদ, ওখানে গিয়া নামাজ পড়তে হইব। বাড়ি ঘরে নামাজ পড়লে হইতো না, খেতের লাইলে নামাজ পড়লে হইতো না। নবীদের জন্য নামাজের জায়গা ছিল দুইটা, ওই নির্ধারিত নামাজের জায়গা এবং নিজের হুজরা। কিন্তু আমাদের জন্য আল্লাহ নামাজের বিধান করছে কি, ঘরে পড়লেও হয়, খেতে পড়লেও হয়, খেতের লাইলে পড়লেও হয়, রাস্তায় গামছা বিছাইয়ে পড়লেও আল্লাহ কয় নামাজ হয়ে যাইব। কেন? আমার হাবিবের আগমনে, আমার হাবিবের কদম মোবারক জমিনে লাগার বরকতে পুরা পৃথিবী আমি আল্লাহ সাধারণ মসজিদ বানায় দিছি।
সহজ করেছেন আমার আল্লাহ আমার নবীর খাতিরে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত সহজ করছেন, আরো সহজ দেখেন। আমরা গুনাহ করিনি? গুনাহ তো করি। আগের জামানায়, মুসা নবীর জামানায় মানুষ সারাদিন যত গুনাহ করতো, রাতের বেলা ঘরে গিয়া দরজা বন্ধ করে ঘুমাইলে সকালবেলা উঠতে দেখতো কালকে কি কি গুনাহ করছে, সব গুনাহ আল্লাহর কুদরতি ভাবে তার দরজার উপরে লেখা হয়ে গেছে। আল্লাহু আকবার, লেখা হইয়া রয়েছে। এখন লেখা যে হইছে, আশেপাশের মানুষ ঘরের দরজা তাইয়া দেখে আর কয়, ও কালকে তুমি এই কাম করছো, হেলে কিন্তু পাইতেছিল না, কত টাকা ডাকছি বিশ্রাম পাইনি। আপনি আমি যেই পরিমাণে পাপ করি, এটা যদি রাইতের বেলা ঘরের দরজায় লেখা হইতো সাইনবোর্ডের মতো, পরের দিন যদি মানুষ আইয়া দেখতো, মুসারও কোনো উপায় ছিল না। এটা যদি আইসা এলাকার আশেপাশের মানুষ যদি দেখতো, আচ্ছা মানুষের কথা বাদ দেন, আমার যুবক ভাইরে, তোমার মায় তোমার বাবা যদি সকালে ঘুমের উঠতে দেখতো গতকাল তুমি কি করছো, গত রাতটা তুমি কেমনে কাটাইছো, এটা যদি দেখতো দরজাত লেখা উঠে গেছে, আমাগো বাঁচার কোনো রাস্তা থাকতো? বলেন, যার সম্মান নাই তার বাঁচার কোনো উপায় আছে? যার সম্মান নাই তার তো বাঁচার কোনো উপায় নাই। তাই এই মুসা নবীর জামানায় এমন হইতো। আমাদের জন্য আল্লাহ সহজ করছেন। আমার নবী দোয়া করছে, আল্লাহ আমার উম্মতের যদি এমন দেন, আমার একটা উম্মত বাঁচত না, সবটি আত্মহত্যা করে মরে যাওয়ান লাগবো। এগুলি যাই গুনাহ টুনা যাই হইব, এগুলি যদি সমাজের মানুষের দেন, এটি বাঁচার কোনো উপায়ই থাকতো না। আল্লাহ আমার উম্মতের জন্য দয়া করেন। আল্লাহ বলেন, হাবিব কি করব? আল্লাহ আমার উম্মতের গুনাহগুলি আপনি গোপন রাখেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, হুজুর ঠিক আছে, আমি গুনাহগুলি গোপন রাখলাম। এবার আমার নবী কয়, আল্লাহ ক্ষমা করার বিধান কি? ক্ষমা করার বিষয়টা আমাদের জন্য কত সহজ করছেন দেখেন। আমি শেষ করে দিচ্ছি এক্ষুনি। আগেরকার মুসা নবীর জামানায় কেউ যদি কবিরা গুনাহ করত, তাহলে তার তওবা করার সিস্টেম ছিল নিজেকে নিজে হত্যা করা লাগতো, অর্থাৎ আত্মহত্যা কইরে আল্লাহর কাছে প্রমাণ দেওয়া লাগতো, আল্লাহ কবিরা গুনাহ করছি, ক্ষমা চাই, মাফ করে দেন। একটা কবিরা গুনার জন্য আত্মহত্যা করা লাগতো। কিন্তু আমাদের জন্য সেই বিধান আল্লাহ সহজ করছেন। আমরা রাত গভীরে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে ক্ষমা চাইলে, যদি খালেস ওয়াদা করি, তাওবাতুন নাসুহা করি, আল্লাহ ওয়াদা দিছে, হুজুর আপনার খাতিরে মাফ করে দিব। আল্লাহর বিধান উম্মতে মুহাম্মাদের জন্য কঠিন না সহজ? জোরে বলেন, কঠিন না সহজ? সহজ করেছেন কে? কার উসিলায়? আমার নবীজির উসিলায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর কত মানুষ এখন দুনিয়া বুঝে, সব বুঝে, নবীর ক্ষেত্রে আইলেই বুঝে না, খালি দলিল বিশ্রায়, খালি দলিল বিশ্রায়। নবীর মহব্বতের কথা কইলো, মিলাদে কেয়ামের কথা কইলে, মিলাদ পড়তে কইলে, নবীর সালাম দিতে কইলে, ওই তো বাইবেলে মদিনা শরীফে গেছে পরে হাত তুইলা দোয়া করতে দেয় না, হ্যাঁ হ্যাঁ তারা এরমই খাড়াই থাকে, দোয়া করতে দেয় না, করে লইবেন।
করে নেবেন দোয়া হেন গেলে হেরা এরম ঠেল বই ঠেললে কি হয়েছে করে নেবেন। আমরা আরো ঠেলে ঠেললে কিরম আমরা করে লাই, কারণ গেছি আরেক দেশও, নবীর দরবার আমাদের যাওয়াই লাগবো। আমরা যদি হেন হেগলগে কোনো ঝামেলা করি, একবার যদি লাল সিল পাসপোর্টও মেরে দেয়, তাই দশ বছর আর যাইতাম পারতাম না। আমার নবীর দরবারে প্রত্যেক বছর যাইতে চাই, আল্লাহ কবুল করুক। এর লেগে হেরার লগে গেঞ্জাম করি না, হেরা ঠেললে হেগো ঠেলা খাইয়া সামনের দিকে আগায়, আর নবীর দরবারে ইয়া রাসূলুল্লাহ, নবীর দরবারে গিয়ে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করি। হেরাম করে বেদাত ইচ্ছা দাতি অনেক কিছু কয়, তাতে কিচ্ছু আসে যায়, কিচ্ছু আসে যায় না। আল্লাহ কইছে যদি গুনাহ করো হুজুর তারা যদি আপনার কাছে আইতো আর আমার কাছে ক্ষমা চাইতো, আপনি যদি তাদের পক্ষে সুপারিশ করতেন আমি মাফ করে দিতাম। সুবহানাল্লাহ। আমরা কোরআনের আয়াত এটা জানি, আমরা এটা জানি। দোয়া করে নেবেন, গেলে দোয়া করে নেবেন। যদি একবারে নবীজি রওজা মুবারকের সামনে দাঁড়ায় দোয়া করতে নাই দেয়, গেট থেকে বের হইয়া সবুজ গম্বুজ মুবারকের বরাবর দাঁড়ায় দোয়া করতে থাকবেন, কেউ বাধা দেবেন না নাই।
আমি বাজান বাইরে যাই হাত দিলাম, তাও দিলাম।
হ্যাঁ না, হেরা ঠেলবই, এই হেরা ঠেলবো, আপনি আপনার কাম করতে থাকবেন। ওখানে দেখবেন আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা দেখবেন বিভিন্ন পিলারের কাছে দাঁড়ায়া, বিভিন্ন জায়গায় জায়গায় দাঁড়ায়া আহারে এতিমের মতো কান্দে। নবীজির দরবারে গেলে দেখবেন আপনার অজান্তেই চোখে পানি চলে আসবে। নবীজির জন্য যদি বিন্দু পরিমাণ মায়া আপনার অন্তরে থাকে, নিজের অজান্তে চোখে পানি চলে আসবে। দেখবেন কত যুবক মানুষ কাঁদতেছে, কত বৃদ্ধ মানুষ কাঁদতেছে। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতে বলতে দিকে আসলাম, আল্লাহ আমাদের জন্য বিধান সহজ করেছেন। আল্লাহর বিধান আল্লাহ সহজ করেছেন। এই জন্য আল্লাহ কয় ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আমি আল্লাহ চাই আমার বিধানগুলো তোমাদের জন্য সহজ করতে চাই, সহজ করতে চাই। কেন সহজ করতে চাই জানো? আল্লাহ এটাও বলে দেয়, কেন আমি তোমাদের জন্য আমার বিধান সহজ করতে চাই জানো? ওয়াখুলিকাল ইনসানা দাইফা, কারণ আমি আল্লাহ তোমরা মানুষ জাতিরে বানাইছি দুর্বল কইরা। সুবহানাল্লাহ কয়। বেশি কঠিন বিধান দিলে তোমরা এই বিধান মানতে পারবা না, বেশি এই বিধানের উপর তোমরা আমল করতে পারবা না। এই জন্য আল্লাহ কয়, কারণ আমি তোমাদের বানাইছি দুর্বল কইরা, অতএব তোমাদের জন্য আমার বিধানটারে সহজ করে দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা কি দুর্বল না সবল? এটা কইতে একটু সন্দেহ হইতেছে। আমরা কি দুর্বল না সবল?
দুর্বল।
আচ্ছা, একটা বাস্তব উদাহরণ দেই। একটা মুরগির বাচ্চা ডিমের তে ফুটটাই দৌড় দেয়, আর আমরা জন্মের পরে কেউ ছয় বছর ছয় মাস, কেউ আট মাস, কেউ এক বছর, কেউ দেড় বছর আটতামই পারছি না, ঠিক না? জন্মের পরে এই যে শীতে শুয়ে রয়েছি, এক শীতে ছয় মাস কাইতে হইতে পারছি না, কাইতে হইতাম পারছি গিয়া ছয় মাস সাত মাস পরে।
গরুর বাচ্চা, এত বড় বাচ্চা গরুর গর্ভ থেকে জন্ম নেয়, জন্ম নিয়েই দে দৌড়, ওরে কি চালি, তারা কেউ দৌড়ে ধরতে না, কি দৌড় আর দৌড়। অথচ আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত। আল্লাহ এর লেগেই কয় ওয়াখুলিকাল ইনসানা দাইফা, আমি তোমাদেরকে অত্যন্ত দুর্বল করে বানাইছি। আমি জানি তোমরা যে দুর্বল, আমি বেশি কঠিন বিধান দিলে তোমরা মানতে পারবে না, এর লেগে আমার বিধান আমি সহজ করে দিছি। আমার বিধান সহজ, কতটা সহজ? তুই যদি তওবা কইরা আমার প্রিয় বান্দা হইতে চাস, তাইলে আমার দেখানো পথ মোতাবেক তোর পূর্বপুরুষ মুরব্বীরা আমার নিয়ামত যারা পাইছে তাদের কাছে যা, তারা তোরা শর্টকাট রাস্তা দেখাইয়া দিব। এই জন্য আমরা কেউ কাদেরি, কেউ চিশতি, কেউ নকশবন্দি, কেউ মুজাদ্দিদি, কারণ ইনারা যারা, এরা সব আল্লাহর প্রিয় নিয়ামতপ্রাপ্ত বান্দা হয়ে গেছে। আমরা তাদের পথে আছি যাতে আল্লাহ আমাদেরকেও নিয়ামত দেয়। সবাই পড়েন আমিন। কথা কি ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? আল্লাহর কোরআনুল কারীমের নির্দেশনা মোতাবেক আমাদেরকে আল্লাহ আমল করা তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হ্যাঁ।